বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাতে চলেছি কিভাবে আপনারা হোয়াটসঅ্যাপের প্রোফাইল পিকচার রিমুভ করবেন। এবং বন্ধুরা, আপনারা হোয়াটসঅ্যাপের প্রোফাইলে ফটো সেট করেছেন, সেটা রিমুভ করতে পারছেন না, তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে আপনারা সহজেই হোয়াটসঅ্যাপের প্রোফাইলের ফটো রিমুভ করতে পারবেন। তাহলে বন্ধুরা, ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে সহজেই বুঝতে পারবেন। তাহলে সর্বপ্রথম চলে যেতে হবে হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপে যাওয়ার পর উপরের ডান দিকে একটা অপশান রয়েছে থ্রি ডট, সে থ্রি ডট অপশানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে অনেকগুলো অপশান রয়েছে, নিচের দিকে একটা অপশান রয়েছে সেটিং, সে অপশানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর উপরে বাঁ দিকে একটা প্রোফাইল পিকচার রয়েছে, সে প্রোফাইল পিকচারের উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পর প্রোফাইলের নিচে একটা ক্যামেরা অপশান রয়েছে, সে ক্যামেরা অপশানের উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পর নিচের দিকে একটা অপশান রয়েছে প্রোফাইল ফটো, সে প্রোফাইল ফটোর ডান দিকে একটা অপশান রয়েছে ডিলেট, সে ডিলেট অপশানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর উপরে একটা অপশান রয়েছে রিমুভ, সে রিমুভ অপশানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখন প্রোফাইলের ফটো রিমুভ হয়ে গেছে। এরকম করে আপনারাও সহজেই প্রোফাইল ফটো রিমুভ করতে পারবেন। বন্ধুরা, ভিডিও কেমন লাগলো কমেন্ট করবেন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।